আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকেও হাজির হয়ে গেলাম নেজাল পলিপস, নাকের পলিপাসের একটি সফল কেস নিয়ে। বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ Khidmah Homeo Hall এর পক্ষ থেকে বরাবরের মতোই আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আমার বাম পাশে যাকে দেখতে পাচ্ছেন ওনার ওয়াইফের নাকের পলিপাস হয়েছিল। আর নাকের পলিপাস হলে কি কি লক্ষণ বা সিমটম দেখা দেয় ইতিপূর্বে অনেক ভিডিওতে আমি আলোচনা করেছি, সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার নাকের পলিপাস হয়েছে কিনা। আর নাকের পলিপাসের চিকিৎসা নিয়ে হোমিওপ্যাথি চিকিৎসায় বিনা অপারেশনে ভালো হয় এরকম অনেক সফল কেস দেখিয়েছি পূর্বে, আজকেও ঠিক আগের মতোই আরেকটি সফল কেস। তো আপনার ওয়াইফ কতদিন থেকে এই সমস্যায় ভুগছিলেন আর আর আমার কাছে কতদিন ওষুধ খেয়েছিলেন, এখন কেমন আছে বিস্তারিত খুলে বলবেন। আপনি কোথায় থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি রায়নগর থানা থেকে আসছি, পূর্ব বালিগড়া। আমার ওয়াইফ নাকের পলিপাস ভুগতেছিল ও এক বছর থেকে। তো ওনার এই হোমিওপ্যাথি স্কুলে আসার পরে এক মাস ওষুধ খাওয়ার পরে ইনশাল্লাহ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে, এখন অনেকটা সুস্থ আছে, ভালো আছে।
আপনার বাচ্চা বোধহয়,
আর আমার মেয়ে উনিও আসছিল, ওনারও সম্পূর্ণ একবারে ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে, সবাই সুস্থ।
যাক আলহামদুলিল্লাহ। এখন আপনি আসছেন আজকে,
এখন আমি আসছি আবার তাদের কাছে, আল্লাহ রহমত যদি করে অবশ্যই আমারও ভালো হয়ে যাবে।
তো আপনি আপনার এই বর্তমান কি কি সমস্যা হচ্ছে এখন?
আমার হাঁচি পড়ে বেশিরভাগ, আর দম আটকে যায় আর কি, নাকি নিঃশ্বাস আটকে যায়।
রাতের বেলা ঘুমাইতে গেলে ঘুমের ব্যাঘাত ঘটে মনে হয়?
হ্যাঁ, রাতের মাঝখানে রাতে আর কি আমার দম আটকে যায় আর কি, এরকম।
আপনি কি কাজ করেন? কোথায়? প্রবাসী, দেশে বাইরে থাকেন?
আমি থাকি সৌদি আরবে, সৌদি আরব রিয়াদে থাকি, আর কাজ করি আমি আর কি প্লাম্বারের।
জি আচ্ছা।
আলহামদুলিল্লাহ ধুলাবালির কাজ করি, তো ওই জন্য হয়তো বা হয়েছে, এখন চেপে থাকা লাগবে ব্যাস, আলহামদুলিল্লাহ।
তো ঠান্ডা কোনো খাবার খেলেই সমস্যা হয় বলেছেন আপনি।
হ্যাঁ, ঠান্ডা আর কি, ঠান্ডা পেপসি খাইলে ঠিক আছে, কিংবা সেভেন আপ খেলে বেশিরভাগ এটা অ্যাটাক করে আমাদের।
আচ্ছা, তো নাকের পলিপাস দেখা দিলে অনেকেই মনে করেন যে অপারেশন ছাড়া এর হয়তো কোনো সমাধান নেই, অপারেশন ছাড়া এটা হয়তো সুস্থ হওয়া যায় না। অনেকে জানেনই না যে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে বিনা অপারেশনে ভালো হওয়া যায়। তো আপনি যে সমস্ত রোগীদের নাকের পলিপাস হয়েছে, যারা এখন ভাবছেন যে নাকের পলিপাস হয়েছে কি করব, কোন ডাক্তারের কাছে যাব, এর কোনো চিকিৎসা আছে কিনা, অপারেশন করব নাকি কোনো চিকিৎসা নিব, তাদের ব্যাপারে আপনি কি পরামর্শ দিবেন? অথবা অনেকেই অপারেশনের জন্য ব্যস্ত হয়ে গেছেন, অপারেশন করতে চান, তাদের ব্যাপারে কি বলবেন, কি পরামর্শ দিবেন বলেন?
না, অপারেশন করা যাবে না। প্রথমে হোমিওপ্যাথি হোমিওপ্যাথি ডাক্তারের কাছে অবশ্যই তারা পরামর্শ নেবে, ইনশাল্লাহ ওষুধ খেলে সেরে যাবে আমার ধারণা। এবং আমার হয়েছে, আমার ওয়াইফের এবং আমার মেয়ের।
আর এর বাস্তব প্রমাণ তো আপনি নিজেই, যে আপনার নিজের ওয়াইফ এবং আপনার সন্তান সম্পূর্ণ সুস্থ এখন।
হ্যাঁ, নিজে জি সুস্থ এখন
তো আপনার সন্তান এবং ওয়াইফ যে সুস্থ, এতে আপনি হ্যাপি তো নাকি?
ইনশাল্লাহ, আমি হ্যাপি, আর এই জন্য আমি আসছি।
আলহামদুলিল্লাহ।
যাক, ঠিক আছে। আজকের এই ভিডিওতে সহযোগিতা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যাদের নাকের পলিপাস সমস্যা দেখা দেয় তাদের এই সমস্ত রোগীদের অনেকেরই অ্যালার্জেটিক সমস্যার কারণে নেজাল পলিপস হয়ে থাকে, নাকে মাংস বৃদ্ধি হয়ে থাকে, শ্বাসকষ্টজনিত সমস্যা, ঠান্ডাজনিত সমস্যা, কোল্ড অ্যালার্জি যাদের আছে তাদের এই সমস্যা হয়ে থাকে বেশিরভাগ। তো যাদের নাকের পলিপাস আছে তাদের জন্য একটি বিষয় আমি প্রেফার করব, সেটি হচ্ছে ঠান্ডাকে এড়িয়ে চলার চেষ্টা করুন এবং ধুলাবালি থেকে মুক্ত থাকার চেষ্টা করুন। বাইরে গেলে আপনি মাস্ক পরার চেষ্টা করুন, আর বেশি ধুলাবালিতে যাওয়া থেকে বিরত থাকার চেষ্টা করুন। আর কোন খাবারগুলো খেলে আপনার অ্যালার্জির সমস্যা বেড়ে যায় সেই খাবার আপনি খাবেন না, সেই খাবারকে এড়িয়ে চলার চেষ্টা করুন। অ্যালার্জি তো অনেক খাবারই আছে, সব কিছু তো আর বাদ দেওয়া যায় না, কিন্তু দেখা যায় যে অনেক রুগীর হচ্ছে সিম খেলে অ্যালার্জি সমস্যা, আবার কারো চিংড়ি মাছ খেলে অ্যালার্জির সমস্যা বেড়ে যায়, বাকি সবগুলো খাচ্ছে অ্যালার্জি সমস্যা হচ্ছে না। আবার অনেকের আছে সব কিছু খাচ্ছে কোনো অসুবিধা নাই, কিন্তু ইলিশ মাছ খেলেই তার অ্যালার্জি সমস্যা বেড়ে যাচ্ছে, তখন নাক বন্ধ হয়ে যাচ্ছে, হাঁচি পড়তেছে, একবার হাঁচি পড়লে অনেকবার পড়তেছে, যেমনটি আপনি বলেছেন যে আপনার একবার হাঁচি পড়লে অনেকবার পড়ে, একশো বার আপনার হাঁচি পড়ে, তো এরকম হয়।
একশো একশো বারের উপরে।
তো এই সমস্যা থেকে আপনি যদি মুক্তি পেতে চান, অ্যালার্জেটিক সমস্যা, ধুলিবালি থেকে আপনাকে মুক্ত থাকার চেষ্টা করতে হবে। আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিন, হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে বিনা অপারেশনে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে আপনি সুস্থ হতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে অপারেশন মুক্ত আপনি এবং আপনার সন্তান, আপনার পরিবারের সবাই সুস্বাস্থ্যতার সাথে সুন্দর জীবন কাটুক সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধু। আল্লাহ হাফেজ।